যমরাজ যাকে নরকে পাঠাতে চেয়েছিলেন, স্বয়ং শ্রীকৃষ্ণ কেন তাকে নিজের সিংহাসনে বসালেন? এক সময় মথুরার কাছে এক পরম ভক্ত সাধু বাস করতেন। তিনি সারাদিন শুধু একটিই কাজ করতেন, রাধা নাম জপ। পথ চলতি মানুষ তাকে পাগল বলত, কিন্তু তিনি কারো দিকে তাকাতেন না। সেই পথ দিয়ে এক দস্যু প্রতিদিন যাতায়াত করত। সে ছিল অত্যন্ত নিষ্ঠুর, অজস্র মানুষের প্রাণ নিয়েছিল সে। একদিন কৌতূহলবশত সে সাধুর কাছে গিয়ে জিজ্ঞাসা করল, ওহে সাধু, তুমি সারাদিন কি বিড়বিড় করো? সাধু বললেন, আমি সেই নাম জপি যা যমরাজের দণ্ড থেকেও মুক্তি দেয়, রাধা নাম। দস্যু অট্টহাসি হেসে বলল, আমি সারা জীবন শুধু পাপ করেছি, আমার আবার মুক্তি? সাধু শান্ত মনে বললেন, ভক্তিভরে না হোক, একবার বিদ্রুপ করেও যদি এই নাম নাও, তোমার পরকাল বদলে যাবে। দস্যু ঠাট্টা করে শুধু একবার বলল, রাধা। তারপর হাসতে হাসতে চলে গেল। কিছু বছর পর দস্যুর মৃত্যু হল। যমদূতরা তাকে লোহার শিকলে বেঁধে যমরাজার দরবারে নিয়ে গেল। যমরাজ দস্যুর পাপের খাতা দেখে শিউরে উঠলেন। তিনি আদেশ দিলেন, একে অনন্তকালের জন্য কুম্ভীপাক নরকে নিক্ষেপ করো। কিন্তু ঠিক সেই মুহূর্তে চিত্রগুপ্ত বললেন, প্রভু, এর খাতায় পাহাড় সমান পাপ থাকলেও একটি অদ্ভুত পুণ্য লেখা আছে। এ জীবনে একবার এই দস্যু রাধা নাম উচ্চারণ করেছিল। যমরাজ থমকে গেলেন। তিনি জানেন রাধা নাম সাধারণ কোনো শব্দ নয়। তিনি দস্যুকে জিজ্ঞেস করলেন, তোমার এই এক নাম জপের বিনিময়ে তুমি কি চাও? সামান্য স্বর্গ নাকি নরকের শাস্তি থেকে মুক্তি? দস্যু বুদ্ধিমান ছিল। সে বলল, প্রভু, এই নামের মহিমা তো আমি জানি না, আপনিই বলুন একবার রাধা নাম জপের মূল্য কত? আপনি যা দেবেন আমি তাতেই রাজি। যমরাজ বিপদে পড়লেন। তিনি বললেন, আমি এর মূল্য জানি না, চলুন ব্রহ্মার কাছে। ব্রহ্মা বললেন, আমিও জানি না, চলুন মহাদেবের কাছে। মহাদেব বললেন, রাধা নাম তো আমার হৃদয়ের স্পন্দন, এর মূল্য নির্ধারণ করার সাধ্য আমার নেই। চলুন স্বয়ং গোলকধামাধিপতি শ্রীকৃষ্ণের কাছে।
সবাই মিলে গোলকধামে পৌঁছালেন, সাথে সেই দস্যুও ছিল। শ্রীকৃষ্ণ স্মিতহাস্যে তাদের স্বাগত জানালেন। যমরাজ প্রশ্ন করলেন, প্রভু, একবার রাধা নাম জপ করলে তার বিনিময়ে একে কি দেওয়া উচিত? শ্রীকৃষ্ণ দস্যুর দিকে তাকিয়ে বললেন, যমরাজ, এই দস্যু যখন আপনাদের সাথে এখানে আসছিল তখন ব্রহ্মা, মহাদেব এবং আপনি নিজে এর সাথে হেঁটেছেন। যে নামের শক্তিতে একজন মহাপাপী সশরীরে গোলকধামে আসতে পারে এবং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের দর্শন পায়, তার মূল্য তো সে পেয়েই গেছে। কৃষ্ণ দস্যুর হাত ধরে বললেন, যে একবার রাধা নাম নেয় সে আর পাপী থাকে না, সে আমার হয়ে যায়। দস্যু কৃষ্ণের চরণে লুটিয়ে পড়ল এবং তার আত্মা দিব্য জ্যোতিতে বিলীন হয়ে গেল। নারদ মুনি অভিভূত হয়ে জিজ্ঞাসা করলেন, প্রভু, আমি চোখের সামনে যা দেখলাম তা বিশ্বাস করতে পারছি না। একজন কুখ্যাত দস্যু যে সারা জীবন কেবল অধর্ম করেছে, সে কিনা মাত্র একবার রাধা নাম নিয়ে সরাসরি গোলকধামে আপনার চরণে ঠাঁই পেল। এই নামের রহস্য কি এতটাই গভীর? তখন শ্রীকৃষ্ণ নারদের কাঁধে হাত রেখে গোলকধামের স্নিগ্ধ আলোয় দাঁড়িয়ে বললেন, নারদ, এই জগৎ দেখে কেবল মানুষের বাইরের কর্ম, কিন্তু আমি দেখি তার অন্তরাত্মা। ওই দস্যু যখন উপহাস করে রাধা নাম উচ্চারণ করেছিল, তখন তার জিহ্বায় ব্রহ্মাণ্ডের পবিত্রতম স্পন্দন জেগেছিল। রা শব্দের অর্থ হল দান করা, আর ধা শব্দের অর্থ হল নির্বাণ বা পরম গতি। যে একবার রাধা নাম দেয়, আমি তাকে নিজের আত্মা দান করি। শোনো নারদ, যমরাজ তার বিচার করতে চেয়েছিল, ব্রহ্মা তার ভাগ্য দেখতে চেয়েছিল, কিন্তু তারা জানত না যে রাধা নাম নেওয়ার সাথে সাথেই ওই দস্যু আর সাধারণ থাকেনি, সে রাধারানীর চরণের ধূলি হয়ে গিয়েছিল। আর যে রাধার চরণে আশ্রয় পায় তাকে বিচার করার অধিকার এই মহাবিশ্বে কারো নেই, এমনকি আমারও নেই। আমি নিজেই সেই নামের দাস হয়ে তার পিছনে ঘুরি।
শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হ্যাঁ নারদ, কলিযুগে যখন মানুষ পাপে নিমজ্জিত হবে, যখন তাদের মন অশান্তিতে ভরে উঠবে, তখন কোনো কঠিন তপস্যা বা যজ্ঞের প্রয়োজন নেই। তারা যদি শুধু নিরিবিলিতে বসে একবার অশ্রু ভরা চোখে রাধা নাম উচ্চারণ করে, আমি স্বয়ং তাদের হাত ধরে এই ভবসিন্ধু পার করে দেব। বন্ধুগণ, স্বয়ং ভগবান যেখানে এই নামের মহিমা গাইছেন, সেখানে আমাদের আর সংশয় কিসের? জীবন অনিশ্চিত, সময় বয়ে যাচ্ছে, তাই অহংকার আর রাগ ত্যাগ করে একবার অন্তত সেই পরমা শক্তির নাম নিন। আপনি একা নন, আপনার প্রতিটি রাধা ধ্বনির সাথে স্বয়ং শ্রীকৃষ্ণ আপনার পাশে এসে দাঁড়াবেন। তাই ভক্তি ভরে একবার সবাই মিলে বলুন, Radhe Radhe.